বন্ধুরা, মাত্র উনত্রিশশো টাকায় ইলিশ উৎসবে সুন্দরবন ঘুরতে চান আর নিজের চোখে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য আর তার সঙ্গে বন্য পশু পাখি দেখতে হলে একবার তো আপনাকে আসতেই হবে।
এই মাত্র উনত্রিশশো টাকায় সুন্দরবনে আপনি তিন দিন দুরাত থাকতে পারবেন।
তার সঙ্গে থাকছে লোভনীয় লোভনীয় সব খাবার।
ইলিশ উৎসব চলছে বলে আপনি তিন দিনের তিন দিনই ইলিশ মাছ খেতে পারছেন।
সঙ্গে chilli chicken, fried rice, mutton curry এসব তো রয়েছেই। এছাড়া সুন্দরবনে বসবাসকারী মানুষের দ্বারা পরিবেশিত ঝুমুর নৃত্য দেখার সুযোগ রয়েছে।
তো বন্ধুরা, এই মাত্র উনত্রিশশো টাকার প্যাকেজে তিন দিন ধরে আপনি কি কি খেতে পারছেন, কি কি রান্না হচ্ছে সমস্ত কিছু
দেখাবো। তার সঙ্গে কোথায় কোথায় ঘোরানো হচ্ছে এবং কি কি বন্য পশু পাখি দেখা যাচ্ছে সেগুলো আমি এতে দেখাবো। তাই একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা গিয়ে কিন্তু বাঘ, হরিণ আরো অন্যান্য পশু পাখি দেখতে পেয়েছিলাম, সেগুলো দেখার জন্য কিন্তু লাস্ট পর্যন্ত দেখতেই হবে।
আর এই সুন্দরবনে আপনি যেদিনকে ঘুরতে আসেন সেদিনকে আপনাকে হয় ক্যানিং থেকে পিক আপ করা হবে, না হলে সোনাখালীতে আপনাকে চলে আসতে হবে। সেখান থেকে আপনাকে বোটে বা লঞ্চে উঠে পড়তে হবে। ওঠার পরে আপনাদের জন্য থাকছে গরম গরম লুচি আর আলু কষা, সঙ্গে একটা করে মিষ্টি থাকবে। ব্রেকফাস্ট করতে করতে আমরা বোট ছেড়ে দিয়ে সোজা চলে যাচ্ছিলাম গোসবার দিকে, কারণ ওখানে রয়েছে বেকন বাংলো আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। ঠিক গোসবায় ঢোকার আগে আপনি পেয়ে যাচ্ছেন ভালো করে ভাজা আমুদে মাছ, সঙ্গে থাকছে চা বা কফি। গোসবায় পৌঁছানোর পর আপনাদেরকে নিয়ে যাওয়া হবে বেকন বাংলো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখানোর জন্য। সেখান থেকে ঘুরে যখন আপনারা বোটে উঠে আসছেন তখন আপনাদের জন্য বোটে লাঞ্চ রেডি হয়ে থাকে। আপনারা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়তেই আমাদের ক্যাটারিং এর ছেলেরা খাবার দেওয়ার জন্য রেডি। দুপুরের খাবারে থাকছে ডাল, আলু ভাজা, পুঁই ইলিশ, সর্ষে ইলিশ, দই ইলিশ, শেষে থাকছে চাটনি আর পাঁপড়। লাঞ্চ সেরে ওঠার পরেই আপনারা পেয়ে যাবেন মরশুমি যে কোনো একটা ফল। ফল খেতে খেতে বোট চলে যাবে পাখির জঙ্গলের দিকে, সেখান থেকে ঘুরিয়ে এনে আপনাদের হোটেলে তোলার পর আপনারা হোটেলে পৌঁছে গিয়ে ফ্রেশ হয়ে নিলে আমাদের ছেলেরা আপনাদের জন্য নিয়ে যাবে চিকেন চাউমিন স্ন্যাক্স হিসাবে, আর তার সঙ্গে থাকবে গরম গরম কফি। এরপর রাত্রে ডিনারের পালা। আর রাত্রেবেলা ডিনারে থাকছে জিরা রাইস, স্যালাড, কাশ্মীরি আলুর দম আর দেশি খাসির মাংস। তার পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিনে সকাল সকাল আপনাদেরকে বোটে চলে আসতে হচ্ছে, কারণ আজকের অনেক জায়গায় ঘোরার পালা। প্রথমত আপনি যে হোটেলে থাকছেন সেখানেই আপনি বেডটি পেয়ে যাচ্ছেন, তারপরে বোটে আসতেই আপনি পেয়ে যাচ্ছেন আবার ফের চা। চা খাওয়া হয়ে যেতেই আপনাদেরকে নিয়ে যাওয়া হবে সজনেখালির ওয়াচ টাওয়ার দেখানোর জন্য। ওয়াচ টাওয়ার ঘুরে আপনি যখন বোটে উঠছেন তখন আপনার জন্য ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে থাকছে নানপুরি এবং কাবলি চানার তরকারি। আপনারা ব্রেকফাস্ট করতে করতেই আপনাদেরকে সুন্দরবনের জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে যাওয়া হবে। গভীর জঙ্গলের বেশ কিছু সরু খাঁড়ির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে, যাতে আপনারা বন্য পশু পাখি দেখতে পান। এমনকি বাঘ দেখার চান্সও এর মধ্যে বেশি থাকে। বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে সুধন্যখালির টাওয়ার। সুধন্যখালির ওয়াচ টাওয়ার দেখা হয়ে গেলে আপনারা বোটে আসতেই বোটে করে সোজা রওনা দেওয়া হবে দোবাঁকির দিকে। দোবাঁকি যাওয়ার পথেও এমন কিছু জায়গা রয়েছে যেখানে অনেক কিছু দেখার চান্সও রয়েছে, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য তো রয়েছে। এরই মাঝে আপনি পেয়ে যাচ্ছেন চিংড়ির পকোড়া আর সঙ্গে স্যালাডে শসা। এরপর আপনাদেরকে দোবাঁকিতে নামিয়ে দেওয়া হবে। দোবাঁকি আপনারা ঘুরে আসতে আসতে ততক্ষণে আমার কিন্তু খাবার দাবার সমস্ত রেডি হয়ে গেছে। আপনারা বোটে উঠতেই আমাদের ছেলেপুলেরা আপনাদের খাবার দেওয়ার জন্য রেডি।
তো দ্বিতীয় দিনের লাঞ্চে থাকছে মুগ ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ ভাপা,
শেষে থাকছে চাটনি আর পাঁপড়। লাঞ্চ শেষ করে ওঠার পরে আপনি পেয়ে যাচ্ছেন মরশুমি কোনো একটা ফল। বিকেলবেলা যেতে যেতে আজকেই কিন্তু আমরা বেশ কিছু বন্য জীবজন্তু দেখতে পেয়েছি, তার মধ্যে বেশ কয়েকটা হরিণ ঘুরে বেড়াচ্ছে। যে সময়টাতেই বাঘ দেখা গিয়েছিল সেই সময়টা আমি বোটের ভিতরে রান্না করছি, তাই আমি ভালোভাবে দেখার সুযোগ পেয়ে উঠিনি। এই যে বাঘের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার কিন্তু কালেক্ট করা। সুন্দরবন জঙ্গলে ঘুরতে এসে বাঘ দেখাটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে এটা কিন্তু জোটে না। বিকেলবেলা ফল খেতে খেতে সোজা হোটেলের দিকে রওনা দেওয়ার পালা। হোটেলে ফেরার পথে আপনি দেখতে পাবেন সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্য পশু পাখি দেখার একটা সুযোগ। সন্ধ্যা হওয়ার আগেই আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে হোটেল। আজকে সন্ধ্যাবেলায় হোটেলে ঝুমুর নাচের আয়োজন। ঝুমুর নাচের আনন্দ উপভোগ করতে করতে আপনি স্ন্যাক্সে পেয়ে যাচ্ছেন চিকেন পকোড়া আর স্যালাড, সঙ্গে থাকছে গরম গরম কফি। ঝুমুর নাচ শেষ হয়ে গেলে রাত্রেবেলার ডিনারে আপনারা পেয়ে যাচ্ছেন চিলি চিকেন, ফ্রাইড রাইস আর স্যালাড। তৃতীয় দিনে সকালবেলা হোটেলের তরফ থেকে আপনাকে বেডটি দিয়ে দেওয়া হবে। বোটে উঠতেই আপনি আবার ফের পেয়ে যাচ্ছেন চা আর বিস্কিট। তৃতীয় দিনে সকালবেলার ব্রেকফাস্টে আপনাদের জন্য থাকছে পুরভাড়া কচুরি আর তার সঙ্গে ছোলার ডাল, এর সঙ্গে থাকছে একটা করে ডিম সিদ্ধ। ব্রেকফাস্ট করতে করতে আমরা বোট নিয়ে চলে যাব লোকনাথ মন্দির এবং বনবিবির মন্দির দেখতে। মন্দির ঘুরে বোটে আসতেই পেয়ে যাচ্ছেন চা আর বিস্কিট। এরপর বাড়ি ফিরতে ফিরতে দুপুরবেলা লাঞ্চে আপনাদের জন্য থাকছে ইলিশ বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড, শেষে থাকছে স্পেশাল আলুর চাটনি আর পাঁপড়। সবার লাঞ্চ শেষ হয়ে যেতেই আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে সোনাখালীর লঞ্চ ঘাটে। তো বন্ধুরা, সুন্দরবন ঘুরতে আসলে তিন দিনে কোথায় কোথায় ঘোরা হয়, কি কি খাওয়া হয় সব তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ভালোভাবে। বন্ধুরা, তোমরা যদি কেউ সুন্দরবনে আসতে চাও এবং গ্রুপ ট্যুর করাতে চাও তাহলে আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। বন্ধুরা, আমি কিন্তু বোটে রান্না করি, আর এই তিন দিন আমার রান্না বান্না কেমন হয়েছিল সেটা এই গেস্টদের মুখ থেকেই তোমরা শুনে নাও।
বলছি স্যার, এই তিন দিন খাওয়া দাওয়া করলেন, কেমন লাগলো খাবার দাবার? একটু জোরে বলুন।
এর উপরে কোনো কথা হয় না, খুব সুন্দর।
Thank you.
Total পরিবেশটাই ভালো, সব দিকে ভালো হচ্ছে আপনাদের ব্যবহারগুলো।
আচ্ছা,
টোটাল আপনাদের স্টাফেদের এত সুন্দর যে ব্যবহার, অতুলনীয়।
ম্যাডাম বলুন, খাবার দাবার সব কেমন ছিল? বলছি স্যার, এই তিন দিন যে আপনি থাকলেন, খাবার দাবার কেমন হয়েছিল একটু বলবেন।
খাবার দাবার খুব ভালো। আমরা যে এই তিন দিন আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের স্টাফের ব্যবহার সহ সব কিছু, হোটেল রাঁধুনি, বিশেষ করে খাবার টেস্ট খুব ভালো।
এবং রাঁধুনি
রান্না আমি করেছি।
আচ্ছা, তাহলে তো আপনাকে আলাদা করে ধন্যবাদ।
খাওয়া দাওয়া তো যথেষ্ট ভালো, এবং তার সঙ্গে বলবো পুরো টিম, যে টিম ওয়ার্ক সব থেকে ভালো জিনিস, যার জন্যে এত ভালো অনুষ্ঠান একটা করা গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও।